তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ও, তাই তো বলি, তোমার মন ইদানিং এত উড়ু উড়ু কেন? কে সে? কে সে তোমার প্রিয়তমা?
তুমি কি আবল তোমার কথা বলছো? আমি আজকে একটা গানের মুডে আছি, বুঝছো? গানের মুডে। তুমি চুপচাপ বসো আর আমার গান শোনো। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আমারও তো একই প্রশ্ন, আর কতকাল তুমি দিশাহারা হয়ে থাকবে? এবার সংসারের দিকে একটু মনোযোগ দাও।
জীবন আনন্দ হয়ে সংসারে আজও আমি সব কিছু ভুলে যেন করিলেন দেন। তুমিও তো বেশ আছো, ভালোই আছো। হুম, হ্যাঁ।
আমি ভালো আছি, তুমি আমাকে ভালো রেখেছো। এটাকে ভালো রাখা বলে? সব কাজ তো করো উল্টাপাল্টা। তোমাকে যদি আমি বলি ডিম নিয়ে আসতে, তুমি নিয়ে আসো সিম।
আমি না একটা জিনিস বুঝতে পারতেছি না, আমি আজকে একটা গানের মুডে আছি আর তোমার আমার কোনো গানই পছন্দ হচ্ছে না। আচ্ছা, আমি এখন একটা গান গাইবো, আমি শিওর তোমার এই গানটা ভালো লাগবে। চলো না ঘুরে আসি ঈদ শপিং এ, সালোয়ার শাড়ি চুড়ি যা যা নিবে।
যাই হোক, তুমি না গানটা দারুণ গাও।
Thank you.
এবার চলো।
চলো।